আলিপুর আদালতে আইনজীবীদের ক্ষোভ, গণধর্ষণ মামলায় অভিযুক্তদের পক্ষ না নেওয়ার আহ্বান। আলিপুর কোর্টের আইনজীবীরা বার অ্যাসোসিয়েশনের কাছে চিঠি দিয়ে দাবি তুলেছেন, দক্ষিণ কলকাতা ল কলেজে গণধর্ষণ মামলার অভিযুক্তদের পক্ষে যেন কেউ ওকালতি না করেন। তিন অভিযুক্তের একজন নিজেই আইনজীবী, বাকি দুজন আইনজীবী হতে চায়। কালো কোর্টের মর্যাদা অপরাধীদের দ্বারা কলঙ্কিত হোক তা আমরা চাই না। এক আইনজীবীর বক্তব্য, তারা যেন বার অ্যাসোসিয়েশনের একটি প্রস্তাব পাশ করুক যাতে অভিযুক্তদের পক্ষে কেউ জামিন আবেদন বা যুক্তি উপস্থাপন না করেন। যদিও এখনও কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয়নি। অভিযুক্ত মনোজিৎ মিশ্রের বার কাউন্সিলের সদস্যপদ নিয়েও শুরু হয়েছে বিতর্ক। তার বিরুদ্ধে একাধিক এফআইআর এবং ফৌজদারি মামলা থাকলেও তিনি কিভাবে বার কাউন্সিলের সদস্য হলেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক আইনজীবী। একজন আইনজীবী আদালতে কাজ করার সময় রাজনৈতিক পদ ধরে রাখতে পারেন না, এটা বার কাউন্সিলের নিয়মে স্পষ্ট লঙ্ঘন। এক সিনিয়র আইনজীবীর মন্তব্য, এই ঘটনায় আইনি পেশার নৈতিকতা, স্বচ্ছতা এবং বার অ্যাসোসিয়েশনের দায়িত্ববোধ এখন আলোচনার ক্ষেত্র।
একটু দেখান, একটু ছবিটা দেখান, একটু ছবিটা করি, একটু ছবিটা করি।
এই যে আমাদের আমাদের আলিপুর বার অ্যাসোসিয়েশনে এ রেজিস্টার উনি সেক্রেটারি, আর আমাদের বি রেজিস্টার আলিপুর কোর্ট হচ্ছে বি রেজিস্টার, সে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। এনাদের দুজনকে এবং আমাদের ক্রিমিনাল বার যে আছে তাদের সেক্রেটারিকেও আমরা চিঠি করেছি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল একটা রেজলিউশন নিন। এটা সোসাইটি অ্যাজ লার্জের কাছে আপনারা এই বার্তাটা দিন। উনি মানে যে দোষী, যে অ্যাকিউজ পারসন, সে যদি কালো কোটের একটা শিল্ড নেওয়ার চেষ্টা করে যে আমি অ্যাডভোকেট, অ্যাডভোকেটরা কেউ আমরা এর পক্ষে নেই, আমরা অন্যায়ের পক্ষে। তাই জন্য এই রেজলিউশন নেওয়া হোক, সোসাইটির কাছে এই বার্তা গিয়ে পৌঁছাক যে উনি অ্যাডভোকেট হলেও উনি অ্যাডভোকেট হলে আমরা সকল অ্যাডভোকেটের বিপক্ষে ওনার হয়ে আমরা কেউ দাঁড়াবো না। বারকে আমরা রিকোয়েস্ট করেছি রেজলিউশন নেওয়ার জন্য। এবার আমরা দেখব ওনারা ওনাদের গুরুত্বশীল মনোভাব কিভাবে এর ওপর প্রতিষ্ঠা করেন।
পরের পাতা, পরের পাতা।
আমরা লিখিত দাবি করেছি যে আজকে রেজিস্টার এ এবং বি ক্রিমিনাল বারে আমরা দিয়েছি, যাতে যে রেপিস্ট অ্যাকিউজ পারসন যিনি আছেন, রেপিস্ট উকিল, তার শিল্ড করে যাতে না বাঁচতে পারে, যাতে কোনো উকিল তার হয়ে না দাঁড়ায়। কারণ আমাদের লয়ের ছাত্রী একজন মহিলা, তাকে তার মা বাবা পড়তে পারি তার প্রতিষ্ঠানে বিশ্বাস করে, সেখানে তাকে ধর্ষণ করা, গণধর্ষণ করা, ধমকি করা, তার মান সম্মান এবং তার নিজের অস্তিত্বকে নষ্ট করার চেষ্টা করা হয়েছে। সেই অন্যায়কে পশ্চিমবঙ্গ সরকার মানলেও আমরা মানতে দেব না, আমরা কিছুতেই মানবো না।
আরজিকরের পর আবারও শিক্ষা প্রতিষ্ঠানে, তাও আবার লয়ের স্টুডেন্টের উপর এই যে ঘটনাটি ঘটলো, কিভাবে দেখছেন?
যেভাবে সারা পশ্চিমবঙ্গের মানুষ গর্জে, সারা পৃথিবীর লোক গর্জে উঠছে, আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা সকলকে হাত জোড় করে আমরা এখানে সকলকে আমরা এখানে প্রতিবাদ জানাচ্ছি যাতে কোনোভাবে কোনোভাবে এই রেপিস্ট উকিল নিজেকে তকমা লাগিয়ে যে ঘুরে বেড়াচ্ছে সে যেন পালাতে না পারে।
কার দায় কার?
দায় প্রশাসনের তো দায় নেই, প্রশাসন তো এদেরকে পুষে রেখেছে। দেখুন না, বছরের পর বছর এই যে দু হাজার আঠেরো, দু হাজার সতেরো, দু হাজার চোদ্দ, দু হাজার বাইশ পর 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 বিভিন্ন থানা, কালীঘাটে, কখনো কসবাতে, বিভিন্ন থানায় যে ওর নামে কমপ্লেন হয়েছে, কখনো আগ্নেয়াস্ত্র দিয়ে তাকে ধমকি দেওয়া, কখনো মারা, কখনো পেটা, কখনো শ্লীলতাহানি করা, জুনিয়র অ্যাডভোকেটদেরকে শ্লীলতাহানি করা, এই ধরনের কমপ্লেন প্রচুর বার এসছে। তা সত্ত্বেও কোনো শাস্তি তারা পায়নি। এইবার যাতে কোনোভাবে শাস্তি পেয়ে সেই জন্য শাস্তি পায়, তার জন্য আমরা সকলে রুখে দাঁড়িয়েছি। কোনোভাবে তাকে আমরা ছাড়বো না।
कड़ी से कड़ी सजा हो। यदि सरकार नहीं दे रही है तो पब्लिक हवाले करो। लेडीज हम लोग उसको सजा देंगे। हम लोग की सुरक्षा नहीं है। देखिए, आरजी कर बोला कुछ नहीं हुआ, ये भी कुछ नहीं होगा, कोर्ट से खत्म हो जाएगा, कोर्ट से। किंतु मेरा मत कीजिए।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।